আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন আগে আমার শ্বশুরবাড়ি থেকে আমার একটা দায়িত্ব দিয়েছে, তা হলো ওনাদের তিতির মুরগির জন্য একটা জামাই ম্যানেজ করতে হবে। বুঝতে পারছেন, আমার শালাবাবু একদম ছোট থেকেই চারটা তিতির মুরগিরা পালন করে। আলহামদুলিল্লাহ তারা এখন অনেকটা বড়সড় হয়েছে, ডিম পাড়ার উপযুক্ত হয়েছে। কিন্তু সমস্যা হলো এই ভদ্র মহিলাদের জামাই নাই, সেজন্য জামাই খুঁজতে আজকে বের হয়ে গেছি। এবং সৌদি আরব থেকে রকি ভাই, উনি অনেক দিন যাবত আমাকে বলছিল যে সজীব ভাই, বিদেশে থাকি তো, তো একজন লোক আসবে আমার কাছে, একটা টাইগার মুরগি যদি ম্যানেজ করে দিতে পারতেন। বিশ্বাস করবেন না ভাই, মায়ের হাতের রান্না অনেকদিন খাইতে পারি না, তো আমিও অনেক খোঁজাখুঁজি করছিলাম কিন্তু মুরগি পাচ্ছিলাম না। তো হঠাৎ করে হয়েছে কি যে আমাদের সন্ধানে টাইগার মুরগি এবং তিতির মুরগি দুইটা একত্রিত আমরা পাইয়া গেছি। সেজন্য আমরা করছি কি আজকে সকাল সকাল কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আমরা যে খামার থেকে টাইগার মুরগি আনবো, তো এই যে খামারি, খামারের সাথে আমাদের রাস্তায় দেখা হলো দিন ইসলাম ভাই, উনি এখানে একশোর মতো টাইগারের প্যারেন্টস পালন করতেছে। তো ওনার সাথে কথা বলার পরে যেটা বুঝতে পারলাম, উনি পর্যাপ্ত পরিমাণে আন্তরিক ছিল, আন্তরিক ব্যবহার করেছে আমার সাথে। এখন আমরা করবো কি, দিন ইসলাম ভাইয়ের খামারে যাব, ওই জায়গা থেকে আমরা বড় সাইজের একটা টাইগার মোরগ এবং একটা মুরগি সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম দিন ইসলাম ভাইয়ের খামারে যাওয়ার পরে সত্যি আমি অবাক হয়ে গেছি, কেননা কাছ থেকে এতগুলো টাইগার মুরগি আমি একসাথে দেখি নাই এবং এত সুন্দর সুন্দর দেখেন মাশাআল্লাহ, মোরগগুলোর কালার দেখেন কতটা সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। এখানে দিন ইসলাম ভাই আমাকে দেখানোর জন্য একটা মোরগ হাতে নিয়েছে, দেখেন মোরগটার কতটা সুন্দর লাগতেছে। এখানে দিন ইসলাম ভাই যেটা বললো, উনি ওনাদের খামারের যে ডিমগুলো হয়, মানে টাইগার মুরগির যে ডিমগুলো হয়, এগুলো হ্যাচিং এর মাধ্যমে বাচ্চা ফোটায়, তারপর বাচ্চাগুলো ওনার লোকাল এরিয়া কিংবা পুরো বাংলাদেশে বিক্রি করে থাকে। কিশোরগঞ্জের আশেপাশে কারো যদি প্রয়োজন হয় আপনারা চাইলে কিন্তু দিন ইসলাম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমি বর্তমানে স্ক্রিনে দিন ইসলাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন আমাদের মেন কাজ করতে হবে, মানে মোরগ এবং মুরগিটা সংগ্রহ করতে হবে। তো দিন ইসলাম ভাইয়ের কাছ থেকে আমি মোরগ সংগ্রহ করছি এবং তার পার্শ্ববর্তী আর একটা খামার ছিল, যিনি দিন ইসলাম ভাইয়ের কাছ থেকে মুরগি নিয়ে হচ্ছে খামারটা শুরু করছে। ওনাদের এখানে জোরাজুরি করে করছে একটা মুরগি কিনছি, মানে একটা মোরগ একটা মুরগি আমাদের পছন্দ হয়েছে, এই দুইটা মোরগ মুরগি নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আচ্ছা, আমার একটা পাগলা ভক্তকে আপনাকে দেখাই। এই ভদ্রলোকে মানে দৌড়ায় আমার কাছে চলে আসছে, বলছে ভাই আমি কিন্তু আপনার ভিডিও দেখি। মানে আমার বাড়ি থেকে এত দূরে আসার পরেও যখন এমন কিছু মানুষ যখন পায় যারা আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে, তখন সত্যি অনেকটা ভালো লাগা কাজ করে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই ছোট মানুষটাকে এতটা ভালোবাসা প্রকাশ করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সকলে দোয়া করবেন যাতে আপনাদের এই ভালোবাসা আমি রক্ষা করতে পারি। তো যাই হোক, এখন এগুলো নিয়ে আমাকে সুন্দর করে বাড়িতে আসতে হবে। বাড়িতে আসার পরে রকি ভাইয়ের কাছে আমরা টাইগার মোরগ এবং মুরগিটা দিয়ে দিছি এবং চার বেডির এক জামাই, অর্থাৎ তিতির পাখির জন্য যে জামাইটা আমরা কিনে আনছি আজকে, এই জামাইটারে আমরা করছি কি আমার শ্বশুর বাড়িতে নিয়ে চলে আসছি। তো এই তিতির মুরগিটার দাম নিচে হচ্ছে আটশো টাকা, এটা হচ্ছে অনেক বয়স্ক জামাই। এবং রকি ভাইয়ের জন্য আমরা যে মুরগ এবং মুরগিগুলো কিনছি, এখানে মুরগিটার দাম দিছি আটশো টাকা এবং মোরগটার দাম দিছি আমরা তেরোশো টাকা। তো মোরগটা সাড়ে তিন কেজির মতো মেবি হয়েছে এবং মুরগিটা দুই কেজি একশো গ্রামের মতো ওজন আসছে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনি অবশ্যই জানিয়ে দিন আপনি সজীব ব্রাদারের ভিডিও কোন জেলা থেকে দেখছেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।